প্রতিবাদের আগুন জ্বলছেই। রবিবার মশাল মিছিল করলেন চিকিৎসকরা। শহর কলকাতার সঙ্গে জেলায় জেলায় একই ছবি দেখা গিয়েছিল এদিন। আরজিকরের ঘটনায় ক্ষোভের আগুন জ্বলছিলই, তাতে ঘৃতাহুতির কাজ করেছে সাগর দত্তের ঘটনা। আর এতেই আরও গনগনে হয়ে উঠল প্রতিবাদের মশাল। তিলোত্তমার বিচার এবং রাজ্যের সমস্ত হাসপাতালের নিরাপত্তার দাবিতে ফের পথে নামলেন জুনিয়র ডাক্তাররা। তাদের আহ্বানে পা মেলালেন নাগরিক সমাজও। রবিবার সন্ধ্যা নামলেই হাতে হাতে জ্বলে ওঠে মশাল এবং মোমবাতি। আরজিকর হাসপাতাল থেকে মিছিল শুরু করে শ্যামবাজার পৌঁছন জুনিয়র ডাক্তাররা। মিছিলে মশাল হাতে নিয়ে ছিলেন আরজিকরের প্রতিবাদী মুখ অনিকেত মাহাতো। তিনি বলেন, সাগর দত্তের মতো ঘটনা দেখে মনে হচ্ছে নিরাপত্তা আপোষের জালে জড়িয়ে যাচ্ছি। এ নিয়ে দ্রুত ব্যবস্থা না নেওয়া হলে সুপ্রিম কোর্টের শুনানির পর তারপর পূর্ণ কর্মবিরতি যেতে পারি আমরা। এদিকে হামলার প্রতিবাদে সাগর দত্ত মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি পালন করছেন। তার মধ্যেই মশাল হাতে ডানলপ পর্যন্ত পদযাত্রা করেন তারা। এক জুনিয়র ডাক্তার বলেন, তিলোত্তমার ঘটনার পর নিরাপত্তা চেয়েছি, পেলাম না, তাই আবার একটি ঘটনা ঘটলো, আবারও আমাদের পথে নামতে হলো। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।